দুষ্টু, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ, আমি ম্যাগি খাচ্ছি।
ম্যাগি খাচ্ছ? তুমি কি আমাকে দেবে?
না, পেটে ব্যথা করবে।
হ্যাঁ,
ম্যাগি ব্যথা।
কার পেটে ব্যথা করবে?
তোমার
আমার? আর তুমি যে খাচ্ছ তোমার পেটে ব্যথা করবে না?
না।
ও, তুমি মাকে দেবার ভয়ে বলতে পেটে ব্যথা করবে।
হুম
দুষ্টু, কি দুষ্টু হয়ে গেছে। দুষ্টু তো সত্যি দুষ্টু হয়ে গেছে।
হুম।
তুমি কেমন আছো?
ঠিক আছে, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তোমাকে কে ম্যাগি বানিয়ে দিয়েছে?
হুম
দুষ্টু?
হুম হুম।
আমি তোমার কে হই?
আমার মা।
আমার মা, মানে তোমার মা, তাই তো? বাহ বাহ বাহ। দুষ্টু, ও দুষ্টু,
দেখো, এত বড় দেখছি কাজ।
হ্যাঁ, তুমি কি ম্যাগি খেতে খুব ভালোবাসো?
হুম।
আচ্ছা, আমার দুষ্টু অনেকটা ম্যাগি খেতে ভালোবাসে। দুষ্টু আর কিচ্ছু ভালোবাসে না, শুধু ম্যাগি খেতে ভালোবাসে আর আইসক্রিম, তাই তো?
না, লাগবে,
তাহলে কি খেতে ভালো, কি কি ভালোবাসো খেতে?
লাগবে,
পেটে লাগবে?
চিন্তা লাগবে।
ঠান্ডা লাগবে?
চিন্তা চিন্তা
ও আচ্ছা, আইসক্রিমটা খেলে ঠান্ডা লাগবে, তাই তো? আর ম্যাগি খেলে?
তুমি লাগবে।
ম্যাগি খেলে কিছু হবে না, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খেয়ে নাও। মা খেলে মায়ের পেটে ব্যথা করবে, তাই তো?
হুম।
আচ্ছা, দুষ্টুর মতো আর কে কে দুষ্টুমি করতে ভালোবাসে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের ঘরেও কি রয়েছে দুষ্টুর মতো দুষ্টুমি করে, মাকে বলে যে মা তুমি খেলে পেটে ব্যথা করবে? <laughs>